আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরাই ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
তোমারে জিগাইতেছি মন্টু কই সেইটা কও। মন্টুর বিচার হইব, বিচার।
এই কথা কইছে খাটাস।
আরে খাটাস তো এই কথা খালি কইতেছে না, চিল্লাই চিল্লাই কইতেছে। খাটাসের সাহস কত বড়, এত তো তা। আরে কই যাচ্ছে?
আগে হালারে সাইজ করে আসি, তারপরে অন্য কথা কব।
গুড্ডি তালুকদারকে যদি খুঁজে পাওয়া যায়, যদি কেউ খুঁজে দিতে পারেন, তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
দিবার মতো দীপালু একটু ঝামেলায় পড়ছে, তো তুই কি অরেও একটু পার করে দিতে পারবি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কামটা মাঝরাইতে করবি।
কি ব্যাপার, আপনি এখানে কেন?
আসলাম আপনার লগে কথা কইতে। ভয় পেন না, দিবারে নিয়ে কটা কথা কব। আপনি যে দিবারে পার করে দিলেন, আমার নাম নিলেন কেন? ভ্যাবলার মতো তাকায় আছেন কেন? কথা কন না কেন? কথা কন।
আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ, একটা কবিতা আছে, আমার আব্বার মুখে শুনছিলাম, একটুখানি ভুলের তরে অনেক বিপদ ঘটে, ভুল করেছে যারা সবাই ভুক্তভোগী বটে। তাকায় আছেন কেন? হ্যাঁ, ভুল করলে ভুক্তভোগী হওয়া লাগে। ভুল করছেন, মাসুল দিতে হবে।
মানে?
ওই যে কইলেন না ভুল করছেন, সেই ভুলের জন্য মাসুল দিতে হবে। আপনার কারণে আমার বস আমার থাপ্পড় মারছে। এখন আপনারে কি শিক্ষা দেওয়া উচিত আপনি বলেন, বলেন আপনি
ইয়ে দাদা, আপনি আসছেন দাদা?
বলেন কি করা উচিত বলতে। কে হইছে? তার সাথে জরুরি কথা করছি। কে হইছে আপনি জানেন, আমি আসতেছি।
ইয়েস দাদা, আপনার সাথে একটু জরুরি কথা আছে।
সেটা কি এখনই বলতে হবে?
না, যদি অভয় দেন একটু আসেন।
আপনার সাথে পরে বোঝাপড়া করতেছি, চলেন।
আসেন।
হ্যালো,
আপনি কি দীপালি বলতেছেন?
জি বলতেছি, আপনি কে কইতেছেন?
আমি টেডির বন্ধু, আমার নাম মতিন। টেডি আপনার সাথে কথা বলতে গেছে, আপনার নাকি খুব বিপদ?
হ দাদা, আমি অনেক বিপদে আছি। আমিও দীপার মতো এখান থেকে পালাইতে চাইতেছি। দাদা, আপনি আমার একটু পালাইতে সাহায্য করেন।
আমি সব শুনিনি, সব শুনে জানাশোনা করে আমি ফোন দিচ্ছি। শোনেন একটা কথা কই, এসব কাজ কিন্তু খুব গোপনে করা লাগবে, মানে দিনের বেলায় কোনোভাবেই এ কাম করা সম্ভব না। রাত অনেক রাতের দিক করতে, গভীর রাতে, মনে করেন যে রাত 1টা 2টোর দিক। আচ্ছা একটা কথা বলুন তো, আপনি কি 1টা 2টোর দিক মানে বের হতে পারবেন তো?
হ পারুম পারুম।
আচ্ছা শোনেন তাহলে একটা কথা কই, আমি হচ্ছে রাত 1টা 2টোর সময় আপনার বাড়ির পাশে আছি, মানে বাড়ির সামনে আছি, আপনার একটা ফোন দেবো না, আপনি তখন টুক করে বেড়া চলে আসবেন, আমি আপনার নিয়ে চলে যাবো, বুঝতে পেরেছেন? আমি দেখলাম। হুম হুম।
ভগবান, আজকে রাত্রে জানি পালাইতে পারি।
Hello, Abbas chairman speaking.
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
ওয়ালাইকুম। কেডা?
আমি বকুলপুরের ঝরু তালুকদার।
ও জরুকা।
জি, আপনি কেমন আছেন?
আরে কি আশ্চর্য, আপনি আমারে আপনি করে কইতেছেন কেন? আগে আপনি আমারে তুমি করে কইতেন না? আমি তো আপনার ছোট ছোট না?
আরে আগে তো আপনি চেয়ারম্যান আছিলেন না, তাই তুমি করে কইছি, আর এখন তো আপনি জনপ্রতিনিধি।